Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to my new another blog. তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। তা সন্ধেবেলা ভাবলাম ঘরে বসে কি করি, যাই একটু বেরিয়ে আসি। যাব এক মন্দিরে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছাকাছি, তবে অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে, তবে যাওয়ার হয়ে উঠছিল না। তো আজকে আমার এক বান্ধবী যাচ্ছে, আমায় বললো চল যাবি নাকি। তো আমি বললাম চলো যাই ঘুরে আসি, সেরকম কাজকর্ম নেই, তা চলো, অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে। তো বাজে এখন সন্ধ্যে সাড়ে ছটা, তো সাতটা সাড়ে সাতটার মধ্যে বেরোবো। তো এখনও রেডি হইনি, মোটামুটি কুর্তি পরেছে, প্রচণ্ড গরম, এত গরমে যাই হোক রেডি হব, রেডি হয়ে তারপরে বেরোবো। আর তোমরা কিন্তু সঙ্গে থেকো, আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে। তো চলো যাই, আজকে একটা খুব সুন্দর মন্দির তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো তোমাদের কেমন লাগে। আর হ্যাঁ, যদি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলো না, কমেন্ট করেও কিন্তু অবশ্যই জানিও। তো চলো চটপট করে রেডি হই আর যাই ঘুরে আসি। তো চলো বন্ধুরা, খুব তাড়াহুড়ো করে রেডি হলাম এত গরমে, মানে যেটুকু না হলে নয় আর কি। আর বাইরে না ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি হওয়াতে একটু ভালোই হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হবে আর কি। কিন্তু কোথাও বেরোনোর সময় যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলো তো? কিছু করার নেই, রেডি যখন হয়েছি তখন তো যাবই। আশা করি বৃষ্টিটা আর হবে না। তো দেখা যাক, চলো যাই বেরিয়ে পড়ি। বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দিরে। এই হচ্ছে প্রণামী মন্দির, শিলিগুড়ির প্রণামী মন্দির। আমি এই ফার্স্ট টাইম এলাম। ভীষণ সুন্দর, দেখো দারুণ সুন্দর জায়গাটা। আর আজকের ওয়েদারটার জন্য আরো বেশি ভালো লাগছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভীষণ ভালো লাগছে। একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। চলো আস্তে ধীরে ভেতরে যাই। আর আমার সাথে অনেকেই এসছে, ওই যে ওইদিকে সবাই রয়েছে। চলো ভেতরে যাই। জয় প্রভু শ্রীরাম। ভিডিও করা যাবে?
কি বন্ধুরা, কেমন লাগছে মন্দিরটি বলো তো? আমার তো একেবারে মনটা ভরে গেল। ভিতরটা এত সুন্দর আর এত খোলামেলা জায়গা, আর তার উপর এখানে এসে দেখছি প্রার্থনা সঙ্গীত হচ্ছে, সেটা শুনে তো আরোই ভালো লাগছে। চারিদিকে আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখেই যাচ্ছি আর তোমাদের জন্য ভিডিও করে যাচ্ছি। দেখো তো কি সুন্দর সুন্দর মূর্তি এখানে। রাধাকৃষ্ণের বিভিন্ন লীলার দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। মনে তো হচ্ছে আমার যে স্বয়ং রাধাকৃষ্ণ আর তার সখীবৃন্দ এখানে দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আরেকটি মূর্তি, সারা মন্দির জুড়ে রয়েছে এরকম বিভিন্ন মূর্তিগুলো, আর প্রত্যেকটা মূর্তি এত সুন্দর মনে হচ্ছে একেবারে জীবন্ত দর্শন করছি ভগবানের। মন্দিরের ভেতরটাই যে শুধু সুন্দর তা নয়, মন্দিরের চারিপাশটাও এত সুন্দর, সত্যি মনটা একেবারে ভরে গেল। বাইরের চারিদিকের পরিবেশ, চারিদিকের সব কিছুই আমার তো ভীষণ ভালো লাগছে। চলো তোমাদেরকেও দেখাই, আর তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ঠিক আমার মতোই কি এতটাই ভালো লাগছে তোমাদেরও? এই যে আমরা মন্দিরের চারিপাশটা ঘুরে দেখছি, আর আমার পেছনে রয়েছে আমার মেয়ে আর সৌম্য, মানে আমার বান্ধবী মাম্পির ছেলে। আমরা বেশিরভাগই যখন যেখানে যাই এভাবে একসাথেই যাই, আর তাতে আরও বেশি ভালো লাগে আমাদের। তো আজকে মাম্পি হঠাৎ করেই বলল চলো যাবে নাকি প্রণবী মন্দির। তো একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তবুও ভাবলাম না চলো আজকে আর সুযোগটা হাতছাড়া করব না। আর সত্যি বন্ধুরা ভাগ্যিস আজকে আসতে পেরেছি, সুযোগটা একেবারে হাতছাড়া করিনি। আর এখন তো আমার মনে হচ্ছে প্রায় মাঝে মাঝে সময় পেলেই আমি এখানে চলে আসব। বাড়ির সামনে এত সুন্দর একটি মন্দির, বেশ ভালো সময় কাটানো যায় জানো তো। এমনিতেই মন্দিরে এলে মনটা ভালো হয়ে যায়, তারপর যদি এত সুন্দর মন্দির আর এত সুন্দর খোলামেলা জায়গা হয় তাহলে তো কোনো কথাই নেই। সত্যি মন খারাপ হলেও না এখানে এলেই মনটা একদম ভালো হয়ে যাবে। আর এই হচ্ছে এই মন্দিরের ঠাকুরের বিগ্রহ। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, এখানে রয়েছে ঠাকুরের ফটো আর দুটো ঠাকুরের মুকুট রয়েছে। খুব সুন্দর করে সাজানো গোছানো ভেতরটা, মানে চারিপাশটাই খুব গোছানো সাজানো গোছানো আর খুব পরিষ্কার, সেই জন্য আরও বেশি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে। আর তোমরা তো দেখতেই পারছো বন্ধুরা, পুরো মন্দিরের ভেতরটা পুরো কাঁচ দিয়ে কারুকার্য করা, মনে হচ্ছে কোনো শীষ মহলে চলে এসেছি। তো মন্দিরের ভেতরে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ধরে মন্দিরের ভেতরে ঠাকুরের দর্শন করলাম, অনেকক্ষণ বসেও ছিলাম, বেশ ভালো লাগলো। তো চলো বাড়িতেও যেতে হবে, এবার ভাবলাম মন্দিরের বাইরেটা একবার ঘুরে দেখি। বিশাল বড় গ্রাউন্ড রয়েছে আর প্রত্যেকটা জায়গা ফুল গাছ দিয়ে সাজানো। আর এই দেখো তো বাইরে থেকে মন্দির দেখতে কেমন লাগছে, ভালো লাগছে না বলো তো?
আজ যেহেতু সন্ধেবেলা একটু বৃষ্টি হয়ে গেল এক পশলা, সেই জন্য ওয়েদারটা বেশ ভালো। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এত খোলা জায়গায় হাওয়াটা যেন আরও বেশি ভালো লাগছে। সত্যি মনটা একেবারে ভালো হয়ে গেল জানো তো। আর আমাদের সঙ্গে দুটো ছোট ছোট পুচকু এসেছে, ওই যে আমার বান্ধবী মাম্পি, ওর মেয়ে সায়ন্তিকা, আর আমার বান্ধবীর দাদা বৌদিও এসছে, তাদেরও এক ছেলে রয়েছে। দুইজনে মিলে এত খেলাধুলো করছে। আর ওই দূরে দেখো একটা রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, বিশাল বড়। তবে এই দিকটায় লাইট নেই যেহেতু, তাই অতটা বোঝা যাচ্ছে না। এত উঁচুতে রয়েছে মূর্তিটা, তবুও আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটু ভিডিও করার চেষ্টা করছি। মন্দিরের চারিপাশটাতেই রয়েছে এরকম সবুজ ঘাসে ঢাকা, আর সেই ঘাসের ওপর দিয়ে হাঁটতে এত ভালো লাগছে। আর ওই দূরে রয়েছে একটি স্কুল, যেই স্কুলে আমরা প্রত্যেকবার ভোটের সময় আসি ভোট দিতে, কারণ আমাদের ভোটের সময় এখানেই আমাদের বুথ পড়ে। আর যখনই আসি বাইরে থেকেই এই মন্দিরটা দেখে চলে যাই, ভেতরে আসার কখনোই সুযোগ হয়নি। তো সেই জন্য অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এখানে আসার, তো আজকে চলে আসলাম। চলো বন্ধুরা, তোমাদের আরেকটি খুব সুন্দর জিনিস দেখাই। এই দেখো কি সুন্দর তুলসী বেদি, কত তুলসী গাছ এই জায়গাটায় রয়েছে, আর প্রত্যেকটা গাছ একই সমান, একেবারে ঝাঁকড়া হয়ে রয়েছে। আমার এই রকম ঝাঁকড়া তুলসী গাছ দেখতে এত ভালো লাগে। তার উপর দেখো কি সুন্দর বাঁধিয়ে রেখেছে চারিপাশটা। বাচ্চাদের জন্য এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো, এত সুন্দর খোলামেলা জায়গা। আর আমরা আসার পরও দেখলাম অনেক বাচ্চারাই সন্ধেবেলা এখানে এসেছে তাদের গার্জিয়ানের সাথে, আর সবাই সুন্দর খেলাধুলো করছে, সেটা দেখে না আরও ভালো লাগলো। তো চলো বন্ধুরা, মন্দির তো দেখা হলো, অনেকক্ষণ মন্দিরে থাকলাম, চারিপাশটা ঘুরতে আরও বেশি ভালো লাগলো। এবার বাড়ি যেতে হবে যে, তো চলো এবার আস্তে আস্তে বাইরের দিকে যাই। আর বাইরে কি যাব বন্ধুরা, একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে আরও অনেকটা সময় এখানে থেকে যাই, এত ভালো লাগছে। কিন্তু যেতে তো হবেই, তবে আর একদিন আসবো আবার সবাই মিলে। আর এইদিকে আমরা সবাই মিলে বসে পড়লাম চা নিয়ে, মানে আমরা বড়রা, আমরা বড়রা খাচ্ছি চা, আর ছোটরা খাচ্ছে ওই বড়া পাও চিপস। আমরাও বড়া পাও খেয়েছি, ভীষণ ভালো ছিল। আর বাইরে না এরকম চা খাওয়ার অভ্যেস খুব একটা আমার নেই, তবে আজকে এত সুন্দর ওয়েদার, এরকম বৃষ্টি ভেজা একটি সন্ধ্যা, আর সবাই মিলে রয়েছি, ভাবলাম চলো সবাই মিলে একটু চা খাওয়া যাক। আর চাটাও খুব ভালো ছিল। সবাই মিলে আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করলাম, মানে বিশেষ করে এই সন্ধ্যের দিকটা। তো আমাদের তো খুব ভালো কাটলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, এবার বাড়ির দিকে যাই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night. আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা।